ঘন মেঘে ঢাকা আকাশের নিচে দাঁড়িয়েছিলেন একজন মানুষ। তার চোখে ছিল অদ্ভুত এক নিষ্পলক স্থিরতা। রণনীতির বোদ্ধা, রাজনীতির কারিগর এবং সময়ের স্রোতে জন্ম নেওয়া এক অন্তর্বর্তী কাহিনীর নায়ক প্রফেসর ইউনূস। তখন টোকিওর হানেদা বিমানবন্দরে নেমেছে তার উড়োজাহাজ। সামনে অপেক্ষায় থাকা জাপানি সরকারি প্রতিনিধিদের চোখে স্পষ্ট ছিল এক গভীর প্রত্যাশা। এ সফর শুধু কূটনৈতিক নয়, এটি একটি সামরিক জোটের প্রতিশ্রুতি, এটি একটি অপারেশন সামরিক পুনর্জাগরণের সূচনা। বাংলাদেশ ও জাপানের মধ্যে সামরিক সহযোগিতার এই অধ্যায় যেন আগুনের নিচে খোঁজার মতো এক শান্তির সন্ধান। বহু বছর ধরে বাংলাদেশের সামরিক প্রযুক্তির মূল যোগানদাতা হিসেবে পরিচিত ছিল চীন, কিছুটা অংশ জুড়ে ছিল তুরস্ক। কিন্তু ইতিহাস মোড় নিচ্ছে। এবার নাট্যমঞ্চে উঠে এসেছে এক নতুন চরিত্র, জাপান। সূর্যোদয়ের দেশটি শুধু প্রযুক্তির নয়, এখন কৌশলেরও চাবিকাঠি হাতে ধরিয়ে দিতে চায় ঢাকাকে। জাপানের সেরা প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের আধুনিকীকরণে আগ্রহ প্রকাশ করে বহু আগে। রাডার, নজরদারি ড্রোন, এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম এবং অত্যাধুনিক প্রশিক্ষণ সেন্টার, এই চতুর্মাত্রিক সামরিক প্যাকেজের প্রস্তাব আসে এক গোপন আলোচনায়। সেই আলোচনার ধোঁয়া পেরিয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসের দোরগোড়ায়। ঢাকা বুঝতে পেরেছে, একদিকে যেমন চীনের কাছ থেকে নির্ভরতা কামানো জরুরি, তেমনি পশ্চিমা বলয়ের আস্থাও অর্জন করতে হবে। টোকিও সেই সেতুবন্ধন যেখানে কৌশল, অর্থনীতি ও প্রতিরক্ষা মিলেমিশে এক নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করছে। প্রফেসর ইউনূস সরকারের ফরেন পলিসি এই সমীকরণে আগুনের নিচে শান্তি খুঁজে নিতে চেয়েছেন। যারা মনে করেন এই চুক্তি শুধুই অস্ত্র ক্রয়ের সহজ এক সমঝোতা, তারা বাস্তবতা বুঝতে ভুল করবেন। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই আলোচনা শুরু হয়েছিল একটি চুক্তির খসড়া দিয়ে, যা জাপান প্রথমে পাঠায়। বাংলাদেশ সে খসড়ায় সংশোধনী দিয়ে জানায় নিজের চাহিদা: নতুন চোখ, নিরাপদ কান, দ্রুততর প্রতিক্রিয়ার মস্তিষ্ক। জাপান সেই চাহিদা মেনে নেয়। প্রফেসর ইউনূসের অনুমোদন ছিল কৌশলের মোড় ঘোরানোর মতো। এটি শুধু অনুমতি নয়, এটি ছিল রাজনৈতিক বার্তা, একটি স্পষ্ট ঘোষণা: বাংলাদেশ আর আত্মরক্ষার নামে অনুগ্রহ চায় না, সে চায় প্রযুক্তির হাতে শক্তি। জাপান প্রস্তাব দিয়েছে এমন সামরিক রাডার যেগুলো আকাশসীমা বা জলসীমার যে কোনো অচেনা গতি শনাক্ত করতে পারবে মুহূর্তেই। তারা এমন ড্রোন সিস্টেম দিতে চায় যেগুলো সীমান্তের প্রতিটি নিঃশ্বাসের উপর নজর রাখতে পারে। এমন এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম যার মাধ্যমে দেশের অভ্যন্তরীণ সামরিক যোগাযোগে কেউ আঙুল রাখতে পারবে না। আর সেই প্রশিক্ষণ ব্যবস্থা, এটি শুধু একাডেমি নয়, এটি একটি যুদ্ধ মস্তিষ্কের প্রস্তুতি মঞ্চ, যেখানে তৈরি হবে আগামী দিনের স্মার্ট সৈনিক। কিন্তু এখানে প্রশ্ন জাগে, এই প্রযুক্তি কার বিরুদ্ধে ব্যবহার হবে? জাপান ও বাংলাদেশের সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি একাধিক ফ্রন্টে ব্যবহারের জন্য পরিকল্পিত, যেমন বঙ্গোপসাগরের নিরাপত্তা, ভারত সীমান্তে রোহিঙ্গা ও চোরাচালান সংক্রান্ত উদ্বেগ, এমনকি রাজধানী ঢাকার অভ্যন্তরে গড়ে ওঠা নব্য রাষ্ট্রদ্রোহী চক্র। এরা সবাই এই অদৃশ্য শত্রুদের মধ্যে পড়ে। সম্প্রতি কিছু বিশ্লেষণে উঠে এসেছে, ঢাকা শহরের অভিজাত এলাকার এমন কিছু বেসরকারি প্রতিষ্ঠানের অস্তিত্ব রয়েছে যারা তথাকথিত গবেষণার আড়ালে বিদেশি সংস্থার হয়ে তথ্য সংগ্রহ করছে। তাদের সাথে যুক্ত কিছু মিডিয়া ব্যক্তিত্বদের নামও উঠে এসেছে। এই পরিস্থিতি সম্ভবত ভাবিয়েছে গভীরভাবে। তিনি বুঝেছেন, আগ্রাসন শুধু সীমান্তে আসে না, এটি আসে তথ্যযুদ্ধে, চুক্তির বিরোধিতায়, অভ্যন্তরীণ বিভাজনে। তাই টোকিও চুক্তির প্রযুক্তিগত দিকের পাশাপাশি এটিকে জাতীয় নিরাপত্তার মনস্তাত্ত্বিক ফ্রন্টেও রূপ দিচ্ছেন তিনি, যেখানে প্রতিটি সেনার চোখ শুধু শত্রু নয়, সংকেতও খুঁজে নেবে। জাপানের এত আগ্রহ যেন শুধু এক কূটনৈতিক বিনিয়োগ নয়, এটি এক দীর্ঘমেয়াদী নিরাপত্তা পরিকল্পনার ছায়াচিত্র। কৌশলগত স্বার্থে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারত মহাসাগর জুড়ে জাপানকে চাপে ফেলেছে। ঢাকাকে একটি আঞ্চলিক প্রতিরক্ষা কেল্লায় রূপান্তরিত করতে পারলে জাপান শুধু নিজের নিরাপত্তা নয়, নিজের প্রভাবও ছড়িয়ে দিতে পারবে। জাপানের ভূরাজনৈতিক কৌশলবিদরা বিশ্বাস করেন, বাংলাদেশ হল সেই স্ল্যাপিং পয়েন্ট যেখানে ভারতের একক আধিপত্যকে চ্যালেঞ্জ করা যায়, আবার চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকেও ভারসাম্য দেওয়া সম্ভব। টোকিও ঢাকাকে কেবল সহযোদ্ধা নয়, এক প্রকার কৌশলগত থিঙ্কিং পার্টনার হিসেবেও গড়ে তুলতে চাইছে। এ কারণে শুধু সামরিক সরঞ্জাম নয়, তারা বাংলাদেশের তরুণদের জাপানে সামরিক প্রযুক্তিতে প্রশিক্ষণের সুযোগও বাড়াতে চাইছে। তবে অর্থনৈতিক হিসাবও কম নয়। জাপানের প্রতিরক্ষা শিল্প অভ্যন্তরীণ চাহিদার বাইরে বিস্তার খুঁজছে। বাংলাদেশ সেই সম্ভাবনার একটি উর্বর ক্ষেত্র। এই চুক্তির মাধ্যমে জাপানি কোম্পানিগুলোর সামনে উন্মুক্ত হবে একটি নবীন কিন্তু দ্রুত উন্নয়নশীল বাজার, যেখানে টোকিও সরাসরি নিজস্ব প্রযুক্তির প্রতিস্থাপন ঘটাতে পারবে। উনত্রিশে মে টোকিওর নিক্কেই ফোরামে আলো ঝলমলে ভেন্যুতে যখন বিশ্ব নেতারা অর্থনৈতিক কৌশল নিয়ে আলোচনা করছেন, তখন ভেতরের একটি নিরিবিলি কক্ষে মুখোমুখি বসেন দুই নেতাও, প্রফেসর ইউনূস এবং প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। সূত্র বলছে, এই বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল তিনটি: প্রযুক্তি হস্তান্তর, যৌথ গবেষণা এবং একটি বাংলাদেশ ডিফেন্স ইনোভেশন হাবের পরিকল্পনা। অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশেই উৎপন্ন হতে পারে সেই সব রাডার ও ড্রোন যেগুলো একদিন বিদেশ থেকে কিনে আনতে হচ্ছিল। এই সহযোগিতা কেবল প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, বরং দুর্যোগ মোকাবেলা, মানবিক সহায়তা এবং জাতীয় নিরাপত্তার বিস্তৃত পরিকল্পনায় ব্যবহৃত হতে পারে। সেনাবাহিনীর নতুন প্রশিক্ষণ মানে হল প্রযুক্তি ও মানবিকতার যুগলবন্দি। আর এই চুক্তি, এই বৈঠক, এই কৌশলগত সম্পর্ক সবই এক অদৃশ্য বার্তা পাঠাচ্ছে উপমহাদেশের ভৌগোলিক রাজনীতিতে, বিশেষ করে সেই শক্তিগুলোর কাছে যারা বাংলাদেশকে এতদিন অবমূল্যায়ন করে দেখেছে।
বিমানবন্দরে ফেরার সময় বাংলাদেশের এক বড় থিঙ্ক ট্যাঙ্ককে একজন জাপানি সাংবাদিক জিজ্ঞেস করেন, এই সামরিক সম্পর্ক কি আপনার দেশে রাজনৈতিক উত্তাপ বাড়াবে না? তিনি শুধু হাসলেন, একটি দীর্ঘ, ধীর, চিন্তাশীল হাসি। তার মুখে কোনো উত্তর ছিল না, কিন্তু চোখে ছিল একটি স্পষ্ট বার্তা: শত্রু কখনো শুধু বাইরে থাকে না, আমাদের প্রহরী চোখ এখন শুধু সীমান্তে নয়, অভ্যন্তরেও। সেদিন রাতেই এক প্রবাসী সাংবাদিক দাবি করে, ঢাকার ভেতরেই নাকি এই চুক্তির বিরোধিতায় গোপনে সক্রিয় কিছু লোক চাল সাজাচ্ছে। এদের সাথে প্রতিবেশী দেশের এক পক্ষ নাকি জড়িত। প্রশ্ন এখন একটাই, চুক্তি কি শুধু একটি অস্ত্র সমঝোতা, নাকি এটি একটি শীতল যুদ্ধের আগাম ঢেউ? এ গল্পের শেষ এখানেই নয়, কারণ সামনের দিনে যখন প্রথম জাপানি অস্ত্র পৌঁছাবে চট্টগ্রাম বন্দরে, তখন শুধু একটি বাক্স খোলা হবে না, খুলে যাবে দক্ষিণ এশিয়ার নতুন সামরিক মানচিত্র।